এই মহতি আলোচনা সভায় সমাগত সুধী সজ্জন এবং ধর্ম পিপাসু শ্রোতা শ্রোতৃবৃন্দ, আমার শ্রদ্ধেয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বনামধন্য স্যারেরা আর আপনারা যারা রয়েছেন সকলকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে স্বাগত ও শুভেচ্ছা জানাই। আলোচনা করার মতো কিছু নাই, তবু দু কথা না বললে নয়। আমাদের সকলকে মানুষ হতে হবে, এই প্রতিজ্ঞা আজকে থেকেই শপথ গ্রহণ করবেন সবাই, আমিও করব, যেন আমরা একজন যথার্থ মানুষ হতে পারি। আমাদের ভিতর যে মানবিকতা গুণ রয়েছে সেই গুণের বিকাশ সাধন করতে পারি। ওই কবির ভাষায়, যেদিন তুমি এসেছিলে ভবে, তুমি মাত্র কেঁদেছিলে, হেসেছিল সবে। এমন জীবন তুমি করিবে গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। সকলে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই যে আমরা একটা সুন্দর জীবন যাপন করে জীবনটাকে সুন্দর এবং সার্থক করে তুলব। আর মানুষ তো সর্বশ্রেষ্ঠ মানুষ, যত জীব জগতে তৈরি হয়েছে, স্থাবর, জঙ্গম, কীট পতঙ্গ, প্রাণীকুল, তার মধ্যে মানুষই তো সর্বশ্রেষ্ঠ। একথা কেউ অস্বীকার করবেন বলুন? আমাদের পরিচয় কি? আমাদের পরিচয় আমরা মানুষ। আমরা কি করব? ওই যে আমাদের ভিতরে সত্তা আছে, একটা পশু সত্তা, একটা মানবিক সত্তা। এই মানবিক সত্তার বিকাশ সাধন করব, এইটাই হচ্ছে আমাদের ধর্ম। ধর্ম ধর্ম করে চেঁচামেচি করলে কি হবে? কি চিরকাল শুনে আসতেছেন সবাই, আমিও শুনেছি, কিন্তু কর্মের মাধ্যমেই ধর্মের প্রকাশ পাবে এবং প্রত্যেকটি কর্মেই ধর্ম রয়েছে। মনে করুন আমি রাস্তায় যখন চলবো তখন কি বাম পাশ দিয়ে চলবো না দক্ষিণ পাশ দিয়ে চলবো বলেন? বাম পাশ দিয়েই চলতে হবে। যদি ডান পাশ দিয়ে চলি তাহলে এটি অধর্ম হবে।
কত গান শোনেন, আমার আবার মনে থাকে না, অধুনা আমার স্মৃতি লোপ পেয়েছে, কতকাল আর পারি। যাই হোক না কেন, তা সেই জন্য মানুষকে মানুষ হতে হবে, যথার্থ মানুষ হতে হবে। আমরা কত কষ্ট করে ছেলে মেয়েদের এই বিশ্ববিদ্যালয়ে পাঠাই কেন? তাদের এই মানবিকতার বিকাশ আরো সুন্দর রূপে, সুষ্ঠু রূপে হবে। আমাদের এই কৃতজ্ঞতার ঋণ সারা জীবনেও শেষ হবে না। যারা আমাদের লেখাপড়া শিখিয়ে মানুষ করে গড়ে তুলছেন, আমরা যথার্থ মানুষ হচ্ছি, তাদের ঋণ কি করে শোধ করব? তা জীবনে কখনো শোধ করার মতো নয়। তারপরে আমরা যে বিভিন্ন সম্প্রদায়ভুক্ত লোক রয়েছি সবাই জানেন, কিন্তু দুর্ভাগ্যের পরিচয় যে আমরা একটা সম্প্রদায় অন্য আর একটা সম্প্রদায়কে হিংসা বিদ্বেষ করছি, কথা শুনেছেন। কিন্তু এই হিংসা বিদ্বেষকে ভুলে যেতে হবে। বিদ্রোহী কবির কথা যে গাহি সাম্যের গান, মানুষের তে নাহি কিছু বড় নাহি কিছু মহিয়ান। জীবনানন্দ দাশের কথা যে সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। এই পৃথিবীতে যা কিছু সৃষ্টি হয়েছে, হচ্ছে এবং হবে, সবই মানুষের মঙ্গলের জন্য। আমরা মানুষ বলে যেন পরিচয় দিতে পারি, সকলে মনে করবেন এইটা। আমি সকলের কাছে করর জোড়ে অনুরোধ জানাই যেন আমরা আরো ভালো হতে পারি, আরো সুন্দর হতে পারি। সুতরাং কর্মের মাধ্যমেই এইটা হতে হবে। আমি বিভিন্ন ধর্মের কিছু কিছু বাংলা তর্জমা পড়েছি, ইংরেজি তর্জমাও পড়েছি। যেমন মনে করুন আল কোরআন পড়েছি, তারপরে নিয়ামুল কোরআন পড়েছি, রুহুল কোরআন পড়েছি, আবার চর্যাপদ পড়েছি, ত্রিপিটক পড়েছি, বাইবেল তো বাংলায় পড়েছি। আর হিন্দু সম্প্রদায়ের মধ্যে যে সমস্ত বেদ, বেদান্ত, বেদাঙ্গ রয়েছে, সংহিতা রয়েছে, পুরাণ রয়েছে, তাও কিছু কিছু পড়েছি। সব তো স্মরণে রাখতে পারি না। তাতে দেখেছি যে মানুষই হচ্ছে সর্বশ্রেষ্ঠ জীব। বেদে বলছে সৃষ্টস্য শিরভূষণম হি মানবা। এসব কথা শুনে কি হবে? আমার কর্মের দ্বারা আমি সুন্দর হব। আমার বাবা বলতেন যে আমরা আলু সিদ্ধ খাবো, গরিব মানুষ, ভালো খেতে না পারি, কিন্তু তাও যেন একটু ভালো হয়। পচা আলু সিদ্ধ দেব, গন্ধে খাওয়া যাবে না, বা মনে করুন তেল মরিচ দিব না, এ হয় না। সুতরাং আমরা যে যে লাইনে থাকি না কেন, আমরা মানুষ হব, এই প্রতিজ্ঞা আমাদের করতেই হবে। অনেক স্যারেরা, মানে প্রাইমারি স্যারেরা আমার কাছে দুঃখ করে বলেন যে গুরুদেব, পরের ছেলেকে লেখাপড়া শিখে বৃত্তি পাওয়াইয়ে দিই, আর আমার ছেলে পেলেরা লেখাপড়া শিখে কিন্তু বৃত্তি পায় না। ওই এখন তো বৃত্তি উঠিয়ে দিয়ে সমাপনী হয়েছে, এ বড় দুঃখের বিষয়। সুতরাং আমরা যারা যা হয়েছি তা হয়েছি, ভগবান আমাদেরকে যে যা করা আছেন তাই করেছি এবং আরো করবো সামনে। শ্রীমৎ ভগবদ গীতার সারাংশে বলা হয়েছে, যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তা ভালোই হচ্ছে, এবং যা হবে তা ভালোই হবে। ভালো হতে তো পয়সা খরচ লাগে না, ভালো হব এইটা মনে রাখতে হবে। সৎভাবে জীবন যাপন করো। না শত বিদ্যতে ভাব, না ভাব বিদ্যতে শত, উভয়রবি দৃষ্টান্ত স্তনস্তত্ত্বদর্শিবি। আর আজ আমরা একবিংশ শতাব্দীর মানুষ, আমরা তো সেই আইএমএ জাহেলিয়তের মানুষ নাই, সেই প্রস্তর যুগের মানুষ নাই। এখন আমরা একবিংশ শতাব্দীর মানুষ। মানুষের দেখেন জ্ঞানে বিজ্ঞানে শিক্ষা দীক্ষায় সব দিকে তারা উন্নত হয়েছে। সুতরাং আমরা যারা পিছনে পড়ে রয়েছি তারা আর পিছনে পড়ে থাকবো না, তাদের সঙ্গে পাল্লা দিয়ে চলতে চেষ্টা করব। সবাই প্রতিজ্ঞাবদ্ধ হবেন, কেন হব না? আমরা তো একদিন এই সোনামণিদের মতো ওই রকম ছোট্ট ছিলাম, কত কিছু করেছি সকলে, কিন্তু এসব বিষয়ে আমরা ভাবি না। ধর্মীয় কথা আলোচনা করবো না, এই আগে মানুষ হই, এইটাই আলোচনা। মানুষ হলেই তার সব হবে। আর এই হালটা ধরতে হবে মা বাবার। আমাদের অভিভাবক অভিভাবিকারা যারা রয়েছেন তারা হিসাব করে চালাবেন, তাহলে আমরা আরো ভালো হব। শেখ সাহেবের সোনার বাংলাকে আমরা সোনার বাংলায় গড়ে তুলব।
বৃক্ষরোপণ অভিযান, সবাই গাছ লাগাবেন, পরিবেশ দূষণতার হাত থেকে রক্ষা করবেন। কেন লাগাব না? যাদের যেরকমের সুবিধা সুযোগ আছে সেই রকমের করবেন। আমরা যখন জগন্নাথ হলের ছাত্র ছিলাম সেই পুরানো যুগে, তখন এই এই হল ছিল না, এই মন্দির ছিল না, আমরা উচ্ছৃঙ্খল ভাবে জীবন যাপন করতাম। তো ওই স্বামীজির বিগ্রহ ছিল না, স্ট্যাচু ছিল না, এই বুদ্ধদেবের স্ট্যাচু তৈরি আছে তা ছিল না। আর একটা কথা, আমি বিভিন্ন সম্প্রদায়ের যে সমস্ত পুস্তক আদি গ্রন্থ আদি দেখেছি, আপনারাও দেখুন, দেখুন কোনো জায়গায় বিভেদ নাই। ধর্মের মূল ভিত্তি হচ্ছে এক। আমরা একটু কারুকার্য করে নিয়েছি, এছাড়া আর কিছু নাই। তা সেই জন্য কারুকার্য করেছি করেছি, তাতে হবে কি? আমরা মূল তো ঠিক রাখতে হবে, এক একদমে হাতে কিছু থাকে না। সেই জন্য সবার কাছে আমি অনুরোধ জানাবো, আমি গতবারে এখানে আলোচনা সভায় যোগদান করেছিলাম, এবারও করলাম। আবার তো শুনেছেন সবাই যে শনিবারের দিন পনেরো তারিখ ঢাকেশ্বরী মায়ের বাড়ি আবার আলোচনা সভা হবে, সেখানে মন্ত্রী মহোদয়রাও আসবেন, অন্যান্য যে সমস্ত আমাদের মধ্যে বাগ্মী ব্যক্তিরা আছেন, প্রজ্ঞা সম্পন্ন ব্যক্তিরা আছেন, তারাও আসবেন। আপনারা সকলে চেষ্টা করুন, না জানলে করব কি, না শিখলে করব কি? এই জন্য শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে। এই এবং এর মধ্যে থেকে ঠাকুর অনুকূল চন্দ্র বলেছেন, যজন যাজন ইষ্ট ভীতি, তাতেই কাটে মনের ভীতি। যজন করব এবং যাজনও করব। যজন করা অর্থাৎ মানে নিজের করা, যাজন করা অন্য যাতে করে সেদিকে তাদের লক্ষ্য রাখা। দেখেন না আমাদের স্যারেরা তারা নিজেরা লেখাপড়া শিখে ভার্সিটির লেকচারার হয়ে, ভার্সিটির পদকর্তা হয়ে এখন আমাদেরকে শিক্ষা বিধান দিচ্ছেন। সুতরাং আমরা ছেলেপেলেদের প্রতি যত্নশীল হবেন, তাদের মারবেন না। ছেলেপেলেদের মারলে তাদের উৎসাহ অনুপ্রেরণায় বাধা পড়ে। এই জন্য ছেলেপেলেদের ভালোবাসার মাধ্যমে তাদের, যদিও দুষ্টামি করে এটা ঠিকই আছে, কিন্তু তাদের ভালোবেসে তাদের পথের গতি ফিরাতে হবে। সবাই আমরা এই চেষ্টা রাখবো, রাগারাগি করতে নাই, তাহলে তাদের মেধা শক্তি কমে যায়।
আর বক্তৃতা সারা জীবন তো শুনেই আসছি, আমরা বলেও আসছি, শুনেছিও বলেছিও, কিন্তু কি হবে তাকে যদি কার্যকরী না করা যায়। আর নিজেরা কখনো দুর্বল ভাববেন না, যে দুর্বল ভাববেন সে দুর্বল হবেন, আর যে সতেজ ভাববেন সে আরো সতেজ হবেন। কোনো কাজ অসম্ভব বলে কোনো কিছু নাই, সবই সম্ভব, কিন্তু তার প্রচেষ্টা চাই। এই প্রচেষ্টার মাধ্যমেই আমরা বড় হতে পারবো। কেন হব না? আমরা মানুষ, আমরা সব বুঝি, ভালো মন্দ কিছু তো বুঝি, সব না বুঝলেও তা something is better than nothing. এই কিছু বুঝি, এই কিছু বোঝার মাধ্যমে এই কাজ করি। মাছ খাই খাবো, কিন্তু পচা মাছ তো আর খাওয়া যাবে না। তা তো বলছেন যে পচা মাছ খেলে কি হয়। সুতরাং এই দিক থেকে লক্ষ্য রাখতে হবে যে আমরা যে সমস্ত জিনিসপত্র যা কিছু করি না কেন তার একটা হিসাব নিকাশ বিবেক বিবেচনা খাটাইয়া আমরা তাকে সঠিক পথে পরিচালনা করতে চেষ্টা করব। সকলের কাছে আমার অনুরোধ থাকবে যে আমরা গতবার যা ছিলাম এবার মনে হয় তার চেয়ে আরো ভালো হয়েছি, সামনে আরো ভালো হব। শুধু আমরা একারা ভালো হব না, আপন সেই কামিনী রায়ের কবিতা, আপনাকে লয়ে বিব্রত রহিতে আসে নাই কেহ অবনী পরে, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। আমরা সকলের জন্য সকলের মঙ্গল বিধান করলে সেই মঙ্গলে আমারও মঙ্গল নিহিত রয়েছে এবং সেই মঙ্গলের মাধ্যমে আমাদেরও মঙ্গল বিধান হবে। সুতরাং হিংসা বিদ্বেষ ভুলে যাব আমরা। এবং এমন একটা দিন আসতেছে দেখবেন, আমি আর এইটা বুঝেছেন, এই যেমন মনে করেন এই যে হলের যে সমস্ত ঘটনা ঘটলো তা আপনাদের মনে আছে। এ আমি বলেছিলাম একদিন স্যারকে, তারপরে আবার মনে করেন এমন একটা দিন আসবে, দেরি আছে দেরি আছে দেরি আছে, যে আমরা আর মানুষ এই রকমের বিভিন্ন সম্প্রদায়ভুক্ত থাকবো না, আমরা সব মানুষ এক মানুষ হয়ে যাব। এবং সেদিনের বেশি দেরি নাই, কারণ মানুষের বিবেক বুদ্ধি যত বাড়বে মানুষ তত সুন্দর হবে, তার জীবনটা তত উজ্জ্বল হবে। সুতরাং আপনাদের কাছে তবে একটা কথা, ওই যে ধর্ম না হলে হবে না, ওই যে বললাম না রাস্তায় হাঁটতে হলে ওইটা শিখতে হবে, শুধু ঠাকুর ঘরে যে একটা ঘন্টা বাজালাম তাতেই ধর্ম হয় না, বুঝেছেন কি বলছি? একটা তবে একটা শান্তির পথ আছে আমাদের, সুখ শান্তি দুঃখ কষ্ট, এই শান্তি পেতে হলে ধর্মকেই আশ্রয়, ধর্মের আশ্রয় না নিলে আমাদের শান্তি আসবে না। যেমন ধরুন যারা আমরা ইসলাম ধর্মাবলম্বী রয়েছি তাদের জন্য রয়েছে কি কোরআন এবং হাদিস।
তারা তার নির্দেশ অনুসারে চলবে এবং সকলকেই যদি কোরআনে হাফেজ হতে পারে তাহলে অতীব সুন্দর কথা। অন্যান্য যেসব সম্প্রদায় রয়েছে, মনে করেন যারা আমরা খ্রিস্টান ধর্মাবলম্বী রয়েছি, তারা আমরা চোদ্দ পদ ত্রিপিটক দেখব। আমি তো দেখেছি, এ জায়গায় দেখতে পারিনি, বইপত্র সব দেশে নাই। কমলাপুরে দেখেছি, তারপরে ইসে কক্সবাজার যে ওখানে বৌদ্ধ মন্দির আছে সেখানে গ্রন্থ দেখেছি। আমার আরো কিছু কিছু লোক আছে তাদের বাসায় যেয়ে দেখেছি যে ধর্মের মূল যেগুলো লেখা রয়েছে তা সবই এক, তার মধ্যে আর দুই নাই। তারপরে আবার মনে করেন যারা আমরা খ্রিস্টান ধর্ম তারা বাইবেল দেখবো, যারা বৌদ্ধ ধর্মাবলম্বী রয়েছে তারা চর্যাপদ, ত্রিপিটক আরো গ্রন্থাদি রয়েছে সেই সব দেখবো। সুতরাং এই সমস্ত নিয়ম অনুসারে, পথ অনুসারে চলুন, দোষ কি? আমাদের গন্তব্যস্থলে এই দেখেন বল খেলে এগারো জন এগারো জন বাইশ জনে, কিন্তু সকলের উদ্দেশ্য বল গোলে খেলে দেওয়া। তা এগারো জন ওই এগারো জনের সাহচর্য না পেলে একা একা গোল দেওয়া যায় না। তাই এই রকমের আর কি। আমরা সমস্ত মানুষ মানুষ, আমাদের মধ্যে কোনো বিভেদ নাই। আসতেছে সেদিন যে সব মানুষ আমরা এক মানুষ হয়ে যাব। আমরা মানুষের জনকল্যাণের জন্য, মানুষের কল্যাণের জন্য নিজেদেরকে নিয়োজিত রেখে আমাদের ভবিষ্যৎ জেনারেশন যারা রয়েছে, তা উত্তরসূরি যারা আসতেছে, তারা যেন আমাদের গালিগালাজ না করে, বুঝছেন? তারা যেন আমাদের বকাবকি না করে যে আমরা আমাদের অভিভাবকদের জন্য আমরা ভালো হতে পারিনি, আমরা সুন্দর হতে পারিনি। সুতরাং সকলে ছেলে মেয়েদের উপর নজর দিবেন, নাতি নাতনিদের উপর লক্ষ্য দিবেন। আমরা সকলে সুখে থাকি, আমরা সকলে শান্তিতে থাকি। ভগবানের নিকট সেই পরম শক্তি, পরম শক্তি বলে একটা কথা আছে, তাকে কেউ সাকার রূপ দিই, কেউ নিরাকার রূপে ভজন করি। শোনেন, বেশিভাবে যদি রোগাক্রান্ত হই তাহলে আমরা মাদ্রাজ যাই, ভেলোর যাই, আমেরিকা যাই, শেষে ডাক্তাররা বলেন নিয়ে যান বাড়িতে, যা খেতে চায় যদি দেখে যে অসুবিধা আর বাঁচার ভরসা নেই, যা খেতে চায় তাই খেতে দিবেন। আর মুখে তাদের যারা যে সম্প্রদায়ভুক্ত তাদের ইষ্ট দেবতার নাম করতে বলেছেন। সুতরাং ওই শেষ সম্বল, ওই কবির ভাষায়, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছি আমি, আবার যখন তোমার কেউ থাকবে না তখন হব আমি। সুতরাং সেই আমিকে খুঁজুন, নো দাই সেলফ, যাকে সক্রেটিস বলেছেন। আত্মানং বিদ্ধি, বেদে বলছে ভূমৈব বিজিজ্ঞাসিতব্য নালপে সুখমস্তু।
আমরা সকলে আসুন এক যোগে, একসাথে, এক তালে আমরা আমাদের এই মানবিকতার বিকাশ সাধন করি এবং দেখবেন শেষকালে সত্যিই এমন একটা সময় আসবে যে সব মানবিকতার জয়গান গেয়ে আমরা সকলে এই ইহকাল থেকে পরকালে গমন করব। সর্বে সুখিনঃ সন্তু, ওই সর্বে সত্তা সুখিনঃ, আমরা সকলে সুখে থাকি। আমার একার সুখ সুখ নহে, আমরা সকলে শান্তিতে থাকি। সকলের মঙ্গল হোক, পরম করুণাময় কাছে এই প্রার্থনা জানিয়ে ভাগবতের কথা এখানে পুষ্পাঞ্জলি দিই।